নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমরা শিখব ঝুমুর তালের কিছু ঠেকা ও প্রকার। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আপনারা। আর আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন এই চ্যানেলের মধ্যে। এবং কারো যদি আপনাদের অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথম এক নম্বর যেই ঠেকাটি ও বোলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটি লক্ষ্য করুন। এক নম্বর ঠেকাটি হচ্ছে দিন দিনা দিন দিনা। ভালো করে লক্ষ্য করুন, দিন এরকম বাঁ হাত এই দুটো আঙুলে আর ডান হাতে এরকম থুনের মতন চাটিয়ে দিন একসঙ্গে দিন দিন দিনা। তারপর আছে না দিন দিনা, এরকম চাটিয়ে চাটিয়ে দিন দিনা না দিন দিনা। তারপর আবার দিন দিনা আতাক তাক, আটা বাজবে না, আটা হচ্ছে অফবিট, আতাক তাক দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক, এরকম ছন্দে ঠেকাটি বাজবে। দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক। দিনদাহারে পলাশের বন পালাবো পালাবো মন, দিনদাহারে পলাশের বন পালাবো পালাবো মন, কোনটি ইঁদুরে ঢোল কাটে কাটে রে বোতরে পিরিতির ফুল ফোটে ফোটে রে বোতরে পিরিতির ফুল ফোটে। এরকম আপনারা বাজাতে পারবেন এই সান্তালি টাইপের গানগুলোতে। আমি জাস্ট আপনাদেরকে একটুখানি গানটা গিয়ে শোনালাম, আমি গোটা গানটা জানিও না, আমি একজন তবলা প্লেয়ার। এরকম অনেক গান আছে, তো গানটার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন। আমি শুধু ঠেকাটি আপনাদেরকে বোঝানোর জন্য গানটি একটুখানি গিয়ে আপনাদেরকে শোনালাম। তো এটা হলো এক নম্বর ঠেকাটি। এরপর আমরা চলে যাব দু নম্বর ঠেকায়। আর আপনাদের যদি কোথাও কিছু প্রবলেম থাকে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে যাবো এরপর দু নম্বর ঠেকায়। দু নম্বর ঠেকা সেটি কীরকম হচ্ছে দেখুন। দু নম্বর ঠেকাটি ধা দিন দিনা, তারপর আছে ধা দিন দিন ধা দিন ধিনা না তিন তিনা।
ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা, এটা তিনবার আছে, ঠিক আছে? এই বোলটির মধ্যে ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা। নাগুলো যে ফেলছি ধা দিন দিনা, ওই নায়ের সঙ্গে একটা করে ক পড়বে, হ্যাঁ। ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, তিনগুলোর সঙ্গে ক পড়বে, না তিন তিনা, না না তিন, এগুলোতেও ক পড়বে, না তিন তিনা। তাদের ঠেকাটি আরও সুন্দর লাগবে, ওয়েট লাগবে, না তিন তিনা। দেখুন ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা। নাটাতে নাটাতে ক না যোগ করলেও হবে, আপনারা তিন তিনাটাতেও ক যোগ করতে পারবেন, নাটাতে কটা না যোগ করলেও হবে, বাজানো যাবে। ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা, এটা হচ্ছে তিনবার। না তিন তিনা, এটা একবার, না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা। হয়তো আপনারা এই প্রকারটিও বুঝতে পারছেন। তো আপনাদেরকে এই দুটো প্রকারের পর পরপর পর বাজিয়ে শোনাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে প্রকারগুলি। এক নম্বর থেকে শুরু করছি। দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক, দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক, দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক, দিন দিনা না দিন দিনা দিন দিনা আতাক তাক। তো দু নম্বরটার পর দেখুন ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা তিন তিনা, ধা দিন দিনা ধা দিন দিনা ধা দিন দিনা না তিন তিনা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইটুকুই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, এইরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।